ইস্টবেঙ্গল যদি তিনজন ব্যাকে খেলতে চায় থ্রি ফাইভ টু, যেটা কিনা অস্কারের একটা ন্যাক রয়েছে যে দুজন এমন সাইড ব্যাক থাকবে, তারা হচ্ছে রোভিং সাইড ব্যাক, পিস্টনের মতো ওঠানামা করবে, ইনভার্টেড হয়ে বক্সের মধ্যে ঢোকার চেষ্টা করবে, যেটা স্প্যানিশদের খুব পছন্দের একটা formation, playing style, not easy, ভয়ঙ্কর গতিশীল হতে দুই সাইড ব্যাক, আদারওয়াইজ কিন্তু ডিফেন্সের উপর চাপ চলে আসতে পারে। সেক্ষেত্রে যদি অস্কারের এই এই জিনিসটা মাথায় থাকে, কারণ কি এই থ্রি ফাইভ টু খেলতে গেলে এই ডিফেন্স এই এই অফসাইড ট্র্যাপটা খুব সুন্দরভাবে করা যায়, আবার যদি এদিক ওদিক হয়ে যায় সেটা কিন্তু উল্টো ফলাফলও হতে পারে। অফসাইড ট্র্যাপ করতে গিয়ে দেখা গেল সেন্টার ফরওয়ার্ড একদম ফাঁকায় বল পেয়ে গেল। কিন্তু আমরা গত বছরে অস্কার যতটা খেলেছে, যেটা দেখে আমাদের মনে হয়েছে যে অস্কার একটা ন্যাক আছে তিনটে ব্যাকে চলে যাওয়া, অ্যাট এ টাইম যায় আক্রমণটা তৈরি করতে, এবং ও আক্রমণাত্মক ফুটবল খেলতেই ভালোবাসে। ও কখনো খুব একটা ডিফেন্সিভ চিন্তা ভাবনা করে না, যেটা কিনা কার্লেস কুদ্রত করতো, এবং শেষের দিকে কার্লেস কুদ্রত ভয়ঙ্কর ডিফেন্সিভ ফুটবল খেলতে শুরু করেছিল, যার মধ্যে হয়তো নিজের টিমকেই ভরসা করতে পারছে। অস্কার খুব খারাপ সময়তেও একটা জিনিস আমি দেখেছি, অস্কারের ভালো জিনিস আমাকে বলতে, খুব খারাপ সময়তেও খুব খারাপ টিম হাতে নিয়েও আক্রমণাত্মক ফুটবল খেলার চেষ্টা করেছে। এটা আমার সঙ্গে আশা করি গাঙ্গুলিদাও অনেকটা একমত হবে। আহ বিয়দা, তোমার কি মনে হয় থ্রি ফাইভ টু যদি ইস্ট বেঙ্গল এই formation সাজাতে চায় অস্কার, তাহলে টিমটা কতটা রেডি বা কতটা তৈরি করতে হবে বা কিরকম টিম হতে পারে বলে তোমার মনে হয়?
দেখো, থ্রি ফাইভ টু এখন কিন্তু মানে মানে ইস্ট বেঙ্গলের যা টিম আছে, থ্রি ফাইভ টু খেলা মানে তিনটে সেন্টার ব্যাক তোমাকে খেলাতে হবে। তিনটে সেন্টার ব্যাকের মধ্যে একমাত্র এই থ্রি ফাইভ টু তে খেলার জন্য আনোয়ারকেই আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। বিদেশি ডিফেন্ডার কে হবে আমি জানি না। লালচুংনুঙ্গা কিন্তু থ্রি ফাইভ টু তে কতটা কমফোর্টেবল এটা নিয়ে খুব মানে ডাউট আছে। এই মুহূর্তে আমাদের হাতে যে তিনটে প্লেয়ার আছে, আমি মার্তণ্ড রায়নাকে একটু বাইরে রেখেই বলছি, যেহেতু এখনো আইএসএল অভিষিক্ত নয়, আইএসএল এবার খেলবে। ওর প্র্যাকটিসে দেখার পরে বা প্র্যাকটিস কিরকম করছে সেটা জানার পরেই তার সম্পর্কে বলতে পারবো। এই থ্রি ফাইভ টু যদি অস্কার এবার খেলে, সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় ভূমিকা হবে দুটো সাইড ব্যাকে, দুটো উইং ব্যাক যে থাকবে সেই দুটো উইং ব্যাকের ভূমিকা কিন্তু প্রচন্ড পরিমাণে হবে, এবং মাঝ মাঠের যে সেন্ট্রাল মিডফিল্ডটা হোল্ড করবে তার ভূমিকাটা মারাত্মক রকম ভাবে দেখা দেবে। তো সেক্ষেত্রে দুটো উইং ব্যাক আমাদের কারা খেলবে এর উপর কিন্তু থ্রি ফাইভ টু ডিপেন্ড করে, কারণ শুধুমাত্র তিনটে ডিফেন্ডার তো আর ডিফেন্স করবে না, তিনটে ডিফেন্ডারকে সাপোর্ট করার জন্য ওই দুটো উইং ব্যাককে সমান তালে নামতে হবে, প্লাস মাঝ মাঠের যে ব্লকিংটা, এই ব্লকিংটা সঠিকভাবে করতে হবে। থ্রি ফাইভ টু তখনই সাকসেস হবে যদি আমার কাছে স্পিডি ডিফেন্ডার থাকে এবং মাঝ মাঠের ব্লকিংটা সঠিকভাবে হয়, তাহলেই কিন্তু সেই সাকসেসটা আমরা পাবো। শুধু থ্রি ফাইভ টু নয়, এবছর সম্ভবত আমরা একটা হাইলাইন ডিফেন্সও দেখতে পারি অস্কারের কাছ থেকে, কারণ অস্কারের মধ্যে কিন্তু একটা হাইলাইন ডিফেন্স খেলার প্রবণতা দেখতে পাওয়া যায়।
হাইলাইন ডিফেন্স খেলতে গেলেও কিন্তু সেম দুটো উইং ব্যাকের ভূমিকা সমানভাবে থাকে এবং যে তিনটে ডিফেন্ডার থাকবে বা চারটে ডিফেন্ডার যারাই থাকুক তাদেরকে কিন্তু এই যে ডিফেন্স লাইনটাকে, এই লাইনটাকে সঠিকভাবে মেনটেন করতে হবে। হাইলাইন ডিফেন্স খেলতে গেলে অস্কারকে আগে সেই জায়গায় তাদেরকে তৈরি করতে হবে। যে তিনটে ডিফেন্ডারই খেলুক বা চারটে ডিফেন্ডারই খেলুক, তাদেরকে সঠিকভাবে সেই লাইনটাতে আগে রেডি করতে হবে, তাহলেই কিন্তু হাইলাইন খেলতে হবে। তবে এই হাইলাইন এবং থ্রি ফাইভ টু দেখার মতন একটা প্রবল সম্ভাবনা আমরা দেখতে পাই। সেক্ষেত্রে কিন্তু আনোয়ার ক্ষেত্রে রাইট ব্যাকে আমরা দেখতে পাবো, সেন্ট্রাল যে বিদেশি ডিফেন্ডার হবে তাকে আমরা সেন্ট্রালে দেখতে পাবো এবং লালচুংনুঙ্গাকে আমরা লেফট সাইডে দেখতে পাবো। যদি থ্রি ফাইভ টু খেলা হয় আমার মনে হয় এই কম্বিনেশনেই তাহলে অস্কার যাবে। আর মাঝ মাঠে তখন আমাদের ওই রশিদ থাকবে, দুটো উইং ব্যাক কে রাইট সাইডের উইং ব্যাক কে থাকবে সেটা একটা বড় ফ্যাক্টর হয়ে যাবে। কারণ লেফট সাইড দিয়ে হয় বিষ্ণু বা মহেশ, বা মহেশ মাঝ মাঠে থাকতে পারে, লেফট সাইড থেকে হয়তো বিষ্ণু থাকতে পারে, অথবা বিষ্ণু হয়তো রাইট সাইডে থাকলো, লেফট সাইড থেকে নন্দকে দিয়ে শুরু করলো, এ সেটাও হতে পারে। মার্ক জো রয়েছে, এডমুন্ড রয়েছে, এডমুন্ডকেও হয়তো আমরা শুরু থেকে রাইট সাইড থেকে দেখতে পারি, লেফট সাইড থেকে অন্যরকম দেখতে পারি। তো সেই জন্য মানে আলটিমেট টিমটা যখন কমপ্লিট হয়ে যাবে আমাদের, সেখানে রাম লালরাম সাঙ্গা আছে, যাকেও হয়তো সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে দেখতে পারি। সৌভিক আমাদের প্রথম চয়েস আছে এখন অব্দি, সৌভিক হয়তো পুরো গেম টাইম না পেলে সৌভিককে দিয়েই হয়তো স্টার্ট করবে। জিকসন সিং রয়েছে, জিকসন সিংও হয়তো স্টার্ট করবে, যেহেতু জিকসন সিং একজন ভারতীয় দলের সদস্য, ভারতীয় খেলা এবং এক্সপিরিয়েন্স প্লেয়ার। সে গত বছর হয়তো সেভাবে সাফল্য পায়নি, কিন্তু এই বছর হয়তো আশা করবো ওকে শুরু থেকে যখন অস্কার হাতে পড়বে সেইভাবে তৈরি করে ওকে নিতে পারবে। তো সেই জন্য এই ডিফেন্স লাইনটাকে আমরা এবার দেখতেই পাই। তার সঙ্গে আমারও একটা প্রেডিকশন থাকলেও হয়তো আমরা হাইলাইন ডিফেন্সও দেখতে পারি, যেহেতু বিশ্ব ফুটবলে এবং বিশেষ করে স্প্যানিশ ফুটবলটা এখন সব কোচেরই একটা হাইলাইন ডিফেন্সের দিকে ন্যাক দেখা যাচ্ছে। তো অস্কারের মধ্যে আমরা আগেও দেখেছি হাইলাইন ডিফেন্সের প্রবণতাটা, এবারও হয়তো সেটা দেখতে পারি এবং সেইভাবেই আমার মনে হয় টিম তৈরি হচ্ছে। সেই জন্য এই ক্ষেত্রে দুটো যে উইং ব্যাক থাকবে বা দুটো সাইড ব্যাক থাকবে আমাদের যারা, তাদের ভূমিকাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য এই দুটো রিক্রুটমেন্ট হলে পরেই আমরা বুঝতে পারবো যে অস্কার কোন স্ট্র্যাটেজিতে যেতে চাইছে।
দেখো তোমার থ্রি ফাইভ টু সিস্টেমটাকে আমি খুব একটা লাইক করি না।
একদম, thank you.
আমার মনে হয় it's a risky thing to do. কেন রিস্কি থিং? এটা খেলতে গেলে যেটা বিজয় বললো, ইয়ে সাইড ব্যাকের তো একটা ইম্পর্টেন্ট রোল থাকে, তার থেকে বড় কথা কতটা ফিটনেস লাগবে সেটা চিন্তা করে রেখেছো? সাইমেন্টেনিয়াসলি উঠতে হবে, সাইমেন্টেনিয়াসলি নামতে হবে।
কিন্তু কিন্তু ফিটনেসের যিনি মহাকর্তা, কিন্তু ইস্টবেঙ্গলের ফিটনেসের যিনি মহাকর্তা উনি কিন্তু অস্কারেরই পছন্দ, জাভি কিন্তু এবছরও থাকছে।
পুরো জানি না, উনি থাকলে দেখো ম্যানেজমেন্ট কি করবে, ম্যানেজমেন্টের ব্যাপার, সে ব্যাপারে তো আমার কথা বলা উচিত না বা এখতিয়ারও নেই। সুতরাং কাকে রাখবে না এটা ম্যানেজমেন্টের ব্যাপার। আমি তোমাকে এটা বলতে চাইছি সেটা হচ্ছে থ্রি ফাইভ টু আমার আমার কাছে ইন্ডিয়ান ফুটবলে খেলতে গেলে আমি যেভাবে দেখে আছি ফোর ব্যাক সিস্টেম হচ্ছে সবচেয়ে safe system. Three five two খেলা মানে তোমার ডিফেন্ডারদের যতটা অ্যাজাইল হতে হবে, ততটা অ্যালার্ট হতে হবে, ততটা ফিটনেস থাকতে হবে।
এবং সবচেয়ে বড় কথা, থ্রি ফাইভ টু খেলতে গেলে ওই যে তোমার যারা ডিফেন্ডার উঠবে ওই জায়গাটা কাভার করার জন্য প্লেয়ার চাই, সেরকম লেভেলের ফিটনেস চাই। সেইটা যতক্ষণ তোমার একই প্ল্যাটফর্মে না আসবে ততক্ষণ কিন্তু তুমি সাকসেস হতে পারবে না। কেন একটা ভুল করলে কিন্তু অপোনেন্ট টিম ওই অফসাইড ট্র্যাপ করতে গেলে ভুল করলে কিন্তু ওখানে গোল করে দিয়ে চলে যাবে।
হ্যাঁ,
এবার সেদিনকে ট্রানজিশন আছে।
এখানে আমারও একটা এখানে আমার একটা মতামত আছে, ইস্ট বেঙ্গলের টিমের ফিটনেস যদি সেই পর্যায়ে না পৌঁছয় তাহলে মুশকিল আছে। কারণ কি থ্রি ফাইভ টু নাম নব্বই মিনিট সাস্টেন করার মতো formation আমার মনে হয় না ভারতীয় এখনো কোনো টিমেরই রয়েছে, কোনো টিমেরই রয়েছে।
এক্স্যাক্ট এক্স্যাক্টলি তাই।
হয়তো একটা সার্টেন টাইম অবধি থ্রি ফাইভ টু কেউ সাস্টেন করতে পারে, নব্বই মিনিট থ্রি ফাইভ টু করা মুশকিল।
এবার এবার ধরো অস্কার যেটা করে, এরা অস্কার ধরো করে থাকলো বিপিন, বিপিনকে নিয়েছে রাইট উইং এ, ধরো কথা করো, আচ্ছা ধরো লেফট উইং এ হয়ে খেলাবে, এবার ওকে বললো লেফট ব্যাকের কাছে তোকে করতে হবে, তুমি নেমে নেমে এসে খেলবে, সেটা তো সম্ভব না। একবার দুবার হতে পারে, পুরো আইসে টানতে পারবে না। একটা স্পেলে হতে পারে কিন্তু কন্টিনিউ নাইনটি প্লাস মিনিট হতে পারে না। সুতরাং রাইট ব্যাক আর লেফট ব্যাক তোমার মানে কোয়ালিটি থাকাটা এরকম ব্যাক হতে হবে, ফিটনেস। আবার থ্রি ফাইভ থ্রি ফিফটি আমার কাছে থ্রি ফাইভ টু খেলা এই হিসেবে টিমের পক্ষে খুব রিস্কি, খেলা উচিতই না। ফোর ব্যাক সিস্টেম বাই খেলো, মিডফিল্ড ভরাট করো আর স্ট্রাইকার নিয়ে খেলো। এবং সবচেয়ে বড় কথা অস্কারকে একটা জিনিস বললো, ভাই এবার দয়া করে ডেভিডকে সুযোগ দাও, ডেভিডকে ভুলে গেলে চলবে না। ডেভিড তোমাকে এই যে গোল করেছে আইএসএল এ বাইশটা না তেইশটা, তার মধ্যে ডেভিডের গোল অবদানগুলো তো ভুলো না, ওকে অন্তত চান্স দিও।